হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, বাড়িতে মাঝে মধ্যে পায়রা বাসা করছে, কিসের ইঙ্গিত জেনে নিন। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পায়রাকে শান্তির প্রতীক বলা হয়, কিন্তু পায়রা বা ঘুঘু পাখি আপনার বাড়িতে যদি বাসা করে, সেই বাসা করা কি আপনার জন্য ভালো হয়? পায়রাকে শান্তির প্রতীক বলা হলেও বাড়িতে যদি বাসা করে, তাহলে তা আপনার জন্য অত্যন্ত দুঃসংবাদ। বাড়িতে যদি পায়রা বাসা করতে চায়, তাহলে কখনোই বাসা করতে দেবেন না। তাহলে কিন্তু আপনার জীবনে নেমে আসতে পারে ঘোর অন্ধকার, এমনটাই মনে করেন বাস্তুবিদরা। যদি বাসা করেই থাকে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তা পরিষ্কার করুন, কারণ বাস্তুবিদরা মনে করেন পায়রার বাসাতে আপনার জীবনে দুর্যোগ নেমে আসতে পারে। পায়রাকে বেশি খেতে দিলেই কিন্তু পায়রা আপনার বাড়িতে বাসা বানানোর জন্য চলে আসবে, তাই পায়রাকে বাড়িতে খেতে দেবেন না। ভেন্টিলেটর, কাচের জানালা ঘুলঘুলিকে বন্ধ রাখুন। চেষ্টা করুন বাড়িতে পায়রা ঢোকার সমস্ত রাস্তা বন্ধ রাখতে। বাস্তুমতের পাশাপাশি পায়রার মল থেকেও বাড়িতে রোগ ছড়াবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।